আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটু আগে আমরা কাজ ১ এবং কাজ ২ এর সমাধান দেখেছিলাম। এখন আমরা কাজ ৩ এর সমাধান দেখব। কাজ ৩-এ তোমাদের বলেছে সমস্যা সমাধানের ইসলামের নির্দেশনার আলোকে করণীয় নির্ধারণ করো। চারজন বন্ধুর সাথে আলোচনা করে দুর্যোগপূর্ণ বিভিন্ন পরিস্থিতি মোকাবেলায় ইসলামের বিধিবিধান অনুযায়ী আমার বা আমাদের করণীয় কি তা ছকে লিখে উপস্থাপন করো। ইসলামের বিধিবিধান আমার বা আমাদের করণীয় চর্চা বা অনুশীলনের কৌশল। ইসলামের বিধিবিধান হলো আল্লাহর উপর বিশ্বাস করা। আল্লাহর উপর বিশ্বাস আমার বা আমাদের করণীয় হলো ধৈর্য ধরা, দোয়া করা। চর্চা বা অনুশীলনের কৌশল নিয়মিত নামাজ পড়া, দোয়া করা, সাহায্য করা। ইসলামের বিধিবিধান হলো সাহায্য করা, ক্ষতিগ্রস্তদের সহায়তা করা, ত্রাণ কার্যক্রমে অংশ নেওয়া, পরস্পরের প্রতি সহানুভূতি, অসহায়দের সাহায্য করা, ত্রাণ সামগ্রী বিতরণ করা, পরিবেশ রক্ষা, প্রাকৃতিক সম্পদের সঠিক ব্যবহার, গাছ লাগানো, পানি সংরক্ষণ করা, ধৈর্য ও সহনশীলতা, বিপদের সংযম রাখা, কুরআন তিলাওয়াত করা, দোয়া করা, শোকর বা কৃতজ্ঞতা প্রকাশ, প্রতিকূল পরিস্থিতিতে আল্লাহর প্রশংসা করা, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানানো। শিক্ষার্থীরা কাজ ৩-এ যে আমাদের সমস্যা সমাধানে ইসলামের নির্দেশনাগুলো ছিল, এই নির্দেশনাগুলো আমরা উল্লেখ করলাম। এরপর কাজ ৪, মানুষ ও প্রকৃতির কল্যাণ। তোমাদের করণীয়গুলোর আলোকে নিম্নোক্ত ছক অনুযায়ী কিভাবে কল্যাণ করতে পারো তা বিশ্লেষণ করো। এখানে তোমাদের একটি ছক দিয়েছে, এই ছক অনুযায়ী কিভাবে কল্যাণ করতে পারো তা তোমাদেরকে বিশ্লেষণ করতে হবে। ব্যক্তি জীবনের কল্যাণ, শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা, সামাজিক কল্যাণ, অভিমতগুলোকে শ্রেণীকরণ, সৃষ্টি জগতের কল্যাণ, ধর্মীয় জীবনে কল্যাণ, নিয়মিত অনুশীলন, সচেতনতা, ধৈর্য ও সহনশীলতা, পরস্পরের প্রতি সহানুভূতি, সৃষ্টি জগতের কল্যাণ, পরিবেশের রক্ষা, প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ, বন্যপ্রাণী সংরক্ষণ, পরিবেশ দূষণ কমানো, ধর্মীয় জীবনের কল্যাণ, আল্লাহর প্রতি বিশ্বাস ও আনুগত্য, নিয়মিত নামাজ ও ইবাদত, ইসলামের বিধান অনুসরণ। এখানে আরও দুটি করে রয়েছে, যেমন ব্যক্তি জীবনের কল্যাণ, অর্থনৈতিক কল্যাণ, পারিবারিক কল্যাণ, অভিমতগুলোকে শ্রেণীকরণ, প্রাকৃতিক সম্পদের সঠিক ব্যবহার, পরিবারের সদস্যদের সুরক্ষা, সৃষ্টি জগতের কল্যাণ, গাছ লাগানো, পানি সংরক্ষণ, পরিবেশের প্রতি যত্নশীল হওয়া, ধর্মীয় জীবনের কল্যাণ, দান খয়রাত বৃদ্ধি, সহমর্মিতা ও সহানুভূতি। এখানে কাজ ৪-এর একটি প্রতিবেদন তৈরি করা হয়েছে। ইসলামের বিধিবিধানের আলোকে প্রাকৃতিক দুর্যোগের সময় করণীয়। ভূমিকা: প্রাকৃতিক দুর্যোগ আল্লাহর ইচ্ছার প্রতিফলন এবং এটি আমাদের জীবনের একটি বাস্তবতা। এসব দুর্যোগ আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য পরীক্ষা হতে পারে, যা আমাদের ঈমান ও ধৈর্য পরীক্ষা করে। ইসলামের বিভিন্ন দুর্যোগের সময় আল্লাহর উপর বিশ্বাস রাখা, ধৈর্য ধরা, সাহায্য করা এবং দোয়া করার নির্দেশ দেওয়া হয়েছে। এই প্রতিবেদনে আমরা প্রাকৃতিক দুর্যোগের সময় ইসলামের বিধিবিধান অনুযায়ী কি কি করণীয় রয়েছে তা বিশদভাবে আলোচনা করব।
দুর্যোগের সময় করণীয়। ১ নাম্বার, আল্লাহর উপর বিশ্বাস রাখা। প্রাকৃতিক দুর্যোগের সময় আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখতে হবে এবং সবর ধারণ করতে হবে। আল্লাহ তাআলা কুরআনে বলেন, আর যাকে আল্লাহ বিপদে ফেলেন সে ব্যক্তি আর কোনো আশ্রয়দাতা পাবে না। সূরা তাওবা আয়াত ৫১। আল্লাহর উপর ভরসা রাখার মাধ্যমে আমরা মনোবল শক্ত রাখতে পারি এবং বিপদে সংযম বজায় রাখতে পারি। ধৈর্য ধরা। প্রাকৃতিক দুর্যোগের সময় ধৈর্য ধরা এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা গুরুত্বপূর্ণ। কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা আল বাকারা আয়াত ১৫৩। ধৈর্যশীল মানুষ বিপদের সময়ও নিজের মনোবল ধরে রাখতে পারে এবং আল্লাহর রহমত পাওয়ার আশা করে। ৩ নাম্বার, দোয়া করা। দুর্যোগের সময় আল্লাহর কাছে দোয়া করা ও প্রার্থনা করা আমাদের করণীয়। বিপদে মসজিদে গিয়ে নামাজ পড়া ও দোয়া করা উচিত। আল্লাহ তাআলা আমাদের দোয়া শুনেন এবং বিপদ থেকে মুক্তি দেন। কুরআনে বলা হয়েছে, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির আয়াত ৬০। দোয়া ও ইবাদত আমাদের মানসিক শান্তি ও স্থিরতা প্রদান করে। ৪ নাম্বার, সাহায্য করা। বিপদগ্রস্তদের সাহায্য করা ইসলামের একটি গুরুত্বপূর্ণ আদর্শ। আমাদেরকে প্রতিবেশীদের ও দুর্যোগে আক্রান্তদের পাশে দাঁড়াতে হবে এবং তাদেরকে খাদ্য, পানি ও আশ্রয়ের ব্যবস্থা করতে হবে। হাদিসে বর্ণিত হয়েছে, তোমাদের মধ্যে কেউ পূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না সে তার ভাইয়ের জন্য এমন কিছু কামনা করবে যা সে নিজেই নিজের জন্য কামনা করে। ৫ নাম্বার, পরিবেশ রক্ষা করা। প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ এবং পরিবেশের প্রতি যত্নশীল হওয়া ইসলামের একটি অন্যতম আদর্শ। আল্লাহ আমাদেরকে পৃথিবীর খলিফা হিসেবে নিযুক্ত করেছেন এবং এর প্রতি দায়িত্বশীল হতে বলেছেন। পানি, গাছ এবং অন্যান্য প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ করতে হবে। কুরআনে বলা হয়েছে, আর পৃথিবীতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করো না যখন তা সংশোধিত হয়ে গেছে। সূরা আল আরাফ আয়াত ৫৬। শকর প্রকাশ মানে কৃতজ্ঞতা প্রকাশ। প্রাকৃতিক দুর্যোগের পর আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। আমাদের জীবনের প্রতিটি ভালো মুহূর্তের জন্য আল্লাহকে ধন্যবাদ জানাতে হবে। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো আমি অবশ্যই তোমাদেরকে আরও বেশি দিব। সূরা ইব্রাহিম আয়াত ৭। কৃতজ্ঞতা প্রকাশের মাধ্যমে আমরা আল্লাহর নিকট আরও রহমত ও বরকত প্রার্থনা করতে পারি। উপসংহার: প্রাকৃতিক দুর্যোগের সময় ইসলামের বিধিবিধান পালন করে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি এবং আমাদের জীবন ও পরিবেশের কল্যাণ করতে পারি। ইসলামের বিধিবিধান অনুযায়ী ধৈর্য ধরা, দোয়া করা, সহানুভূতি প্রকাশ করা এবং প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ আমাদেরকে শুধু দুর্যোগ মোকাবেলায় সহায়তা করে না, বরং এটি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে কল্যাণ বয়ে আনে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন, আমিন। শিক্ষার্থীরা, আমি তোমাদের অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা প্রশ্নটির উত্তর করে দিলাম। আশা করি তোমরা কালকে পরীক্ষাটি অনেক সুন্দরভাবে দিবে এবং তোমরা যদি আমার চ্যানেল থেকে উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং আপুর পাশে থাকবে ইনশাআল্লাহ। তোমাদের জন্য আবার শুভকামনা জানিয়ে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।